কি যে করি, কিচ্ছু ভাল লাগতেছে না। মা সারাদিন খালি বকে আমারে। কেন বকে আমি জানি না। আমি খাইতে চাইলেও বকে, পড়তে বসলেও বকে, একটু খেলতে যাইতে চাইলেও বকে। আমি কি যে অসহায়, কি যে অসহায় লাগে নিজেরে। আপনারাই কন কেমনে আমি কি করব? মা সারাটা দিন আমারে খালি বকে আর বকে, বকে আর বকে। ভাল লাগে না? পারি পড়াশোনা করতে, না পারি কিছু করতে। স্কুলে যাইয়াও দেখি বকাই খাই, ভালো লাগে না ক্লাস করতে, সারাক্ষণ ভয় লাগে, মনে হয় এই তো বাড়িতে গেলেই তো মা দিবে। এর মধ্যে আবার কি হইছে শোনেন, এর মধ্যে আবার ওই আমার স্কুলের মাস্টার আছে না, ওই যে ওই মাস্টার নেই, সে এসে আম্মারে বলছে যে হচ্ছে আমি নাকি পড়া পারি না, আমি নাকি পরীক্ষা খারাপ করছি। কেমনটা লাগে কন? একটু নাহলে কম মার্কই পাইছি, তাতে কি হইছে? একটু কম মার্ক পেলে কি এমন হয়? সেইটা হিসাবে বলা লাগবে? হায় রে কপাল, কি যে অবস্থা, আমার তো শেষ। ওই দিন তো মা আমারে খাইতেই দিবে না, শেষে পরে কি আর করবো, হাতে পায়ে ধরে দেখি না পরে আবার খাইতে দিল। আমার জীবনটা শেষ। আমি ঠিক করছি বাড়ি থেকে পালায়া যাব, কইেন না কিন্তু, আপনাদেরকে বললাম। ব্যাগটা গোছানো রেডি করছি, আমি বাড়ি থেকে পালাইয়া চলে যাব, দেখি গিয়ে কি করে আমারে। হুম।